ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত মহাসমাবেশে বারো দফা দাবিনামা পেশ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। তিন মে শনিবার দুপুরে এই ঘোষণাপত্র পাঠ করেন সংগঠনটির নায়েবে আমির মাওলানা মাহফুজুল হক। ঘোষণাপত্রের প্রথম দফায় দাবি করা হয়, নারী সংস্কার কমিশন ও তার প্রতিবেদন বাতিল করতে হবে এবং আলেম ও নারী প্রতিনিধি নিয়ে নতুন কমিশন গঠন করতে হবে। ঘোষণাপত্রে আরও দাবি জানানো হয়, সংবিধানে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও আস্থা পুনঃস্থাপন, বহুত্ববাদ পরিহার, শাপলা চত্বর ও জুলাই মাসের ঘটনায় দায়ীদের বিচারে ট্রাইব্যুনালের গতি আনতে হবে, নির্বাচনপূর্ব আওয়ামী লীগের বিচার ও দল নিষিদ্ধ করতে হবে, চট্টগ্রামে সাইফুল হত্যার বিচার, শেখ হাসিনার আমলে করা সব রাজনৈতিক মামলা প্রত্যাহার এবং গুম ও খুনের বিচার করতে হবে। গাজা ইস্যুতে সরকারের জোরালো ভূমিকা, প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত ইসলাম শিক্ষা বাধ্যতামূলক করা, মিয়ানমারের রোহিঙ্গাদের জন্য ঘোষিত মানবিক করিডোর বাতিল, পার্বত্য চট্টগ্রামে ভিনদেশিদের কার্যক্রম বন্ধ, কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা। হেফাজতের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান নারী অধিকার ইস্যুতে আগামী তিন মাসে বিভাগীয় সম্মেলনের ঘোষণা দেন। পাশাপাশি তেইশে মে দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচিরও আহ্বান জানান। ফজরের নামাজের পর থেকেই ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে সোহরাওয়ার্দী উদ্যানে আসতে থাকেন হেফাজতের নেতাকর্মীরা। এ সময় তারা শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল অংশগ্রহণের আহ্বান জানান। হেফাজতে ইসলামের মহাসমাবেশকে কেন্দ্র করে গতকাল রাজধানীর বায়তুল মোকাররমে মিছিল ও গণসংযোগ করেন সংগঠনের নেতাকর্মীরা। তারা জানান, জনগণকে ইসলাম ও ন্যায়বিচারের পক্ষে রাস্তায় নামার আহ্বান। ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে হেফাজতের এই দাবিগুলো দেশজুড়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। আগামী দিনে এইসব দাবির বাস্তবায়ন নিয়ে সরকারের প্রতিক্রিয়া ও পদক্ষেপের দৃষ্টি থাকবে সবার। প্রিয় দর্শক, এই মহাসমাবেশকে নিয়ে সরকারের প্রতিক্রিয়া কেমন হবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।